আসসালামু আলাইকুম। ফ্লুইড মেকানিক্স অ্যান্ড মেশিনারিজ দ্বিতীয় অধ্যায় উদাহরণ নম্বর 7। প্রশ্নে বলা হয়েছে যে কোনো স্থানে পানির উচ্চতা 15 মিটার এবং ব্যারোমিটারের পাঠ 75 সেন্টিমিটার পারদ স্তম্ভ হলে ওই পাত্রের তলদেশে পরম চাপ কত? এখানে একটি বিষয় বলে রাখি যে ব্যারোমিটারের সাহায্যে আমরা পারদের চাপ পরিমাপ করি। তো উল্লেখিত মানগুলো দেওয়া আছে, লিখে ফেলি। তো উচ্চতা সমান 15 মিটার লিখছি, চাপ সমান 75 সেন্টিমিটার। তো এইটা পারদ স্তম্ভ, যেহেতু ব্যারোমিটারের সাহায্যে পারদের চাপ মাপা হয়। তো এইটার সাথে 13.6 গুণ করি। আমরা জানি পানির চেয়ে পারদ 13.6 গুণ ভারী, এই জন্য এই 13.6টা গুণ করা হয়েছে। তো এইটা এই যে 1020 centimetre of water, এই যে নিচে লেখা হয়েছে এইটা, মানে 1020 সেন্টিমিটার পানির উচ্চতায়। তলদেশে পরম চাপ নির্ণয় করতে হবে। তলদেশে পরম চাপ কত, পি সমান কত? আমরা জানি গ্যাস চাপ সমান পি সমান ওমেগা এইচ। এখন এই ওমেগার মান আমরা জানি 1000 কেজি পার মিটার কিউব, এবং এইচের মান কত? এইচের মান 15 মিটার এইচে। তাহলে এই দুইটা ক্যালকুলেশন করলে কেজি নিচে মিটার কিউব, তাহলে কেজি পার মিটার স্কোয়ার থাকে। এখন আমরা কেজি পার মিটার স্কোয়ারকে কেজি পার সেন্টিমিটার স্কোয়ারে কিভাবে নিব? তো এইটা 1 কেজি পার মিটার স্কোয়ার সমান 0.000000, মানে হচ্ছে 0.0001 কেজি পার সেন্টিমিটার স্কোয়ার। এইটা মনে রাখবেন অবশ্যই। এখন এইটা দ্বারা এই মানটা গুণ করলে পরে 1.5 KG force per centimetre square হয়। এখন একটা বিষয়, এখানে আবার এফ আসলো কিভাবে? F KG force per centimetre square যা কেজি পার সেন্টিমিটার স্কোয়ারও তাই। এখন আসি বায়ুমণ্ডলীয় চাপ P2 সমান, যেহেতু পরম চাপ সমান গ্যাস চাপ প্লাস বায়ুমণ্ডলীয় চাপ, গ্যাস চাপের মান আমরা পেয়েছি, কেবল নির্ণয় করলাম, সেইটা হচ্ছে 1.5। এখন আসি বায়ুমণ্ডলীয় চাপ P2 সমান ওমেগা H1।
এখন এই এইচ ওয়ানটা দেওয়ার কারণ কি? এই যে এইচের মান আমরা ফার্স্টে নিছিলাম 15, তারপরে এইচ ওয়ান ধরছিলাম এই যে পারদ স্তম্ভ, সেই জন্য ওই অনুযায়ী আমরা এইচ ওয়ানের মানটা মানে এইচ ওয়ানটা ধরে নিছি আর কি। তো মেন অ্যাকচুয়ালি হবে ওমেগা এইচ। আচ্ছা, এখন এই 1020 সেন্টিমিটারটা বসিয়ে দিয়েছি এবং এই মানের সাথে গুণ করলে পরে এই 1.02 KG force per centimetre হয় এবং এই দুইটা মান গ্যাস চাপ এবং বায়ুমণ্ডলীয় চাপ দুইটা যোগ করলে পরে আমার উত্তর আসে হচ্ছে 2.52 KG force per centimetre square. এইটাই উত্তর। ধন্যবাদ।